আমরা এখন রয়েছি ব্যাংককের খাওসান রোডে। রাত্রিবেলায় এই khaosan road এ এখানে রয়েছে বিভিন্ন রকম খাবার।
বন্ধুরা, থাইল্যান্ড ভ্রমণ পর্বের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের তারিখ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, ঘড়িতে এখন সময় রাত দশটা পঁয়ত্রিশ মিনিট। এই khaosan রোডের চারিদিকের দৃশ্যটা আপনাদের বন্ধুরা দেখাবো। চলে এসছি বন্ধুরা, দেখুন এটি কি অদ্ভুত বিচিত্র খাবার দেখুন।
কুমিরের মাংস এখানে।
বন্ধুরা, এই ব্যাংককে এলে অবশ্যই ব্যাংককের অন্যতম এই নাইট লাইফ khaosan road ঘুরে দেখতে হবে। আর সেই সাথে রয়েছে চারিদিকে অসংখ্য খাবারের স্টল। যদিও থাইল্যান্ডের অদ্ভুত খাবারের খ্যাতি আছে, তবে এখানে এলে ভালোভাবে জেনে বুঝে তবেই খাবার খাবেন।
Different different fruit. That Thai same fried rice.
সকল পর্যটকদের কাছে ব্যাংককের অন্যান্য দর্শনীয় জায়গাগুলির মধ্যে একটি এই khaosan road. এখানে রয়েছে অদ্ভুত রকমের বিচিত্র সব খাবার। এখানে কি নেই? রয়েছে ম্যাগট, পিউপা, বোলতা, কাঁকড়া বিছে, চামচিকি, উচ্চিংড়ি ও সেই সাথে ব্যাঙের fry. Thirty baht, forty baht, fifty baht এগুলো দিলেই আপনি এখান থেকে ভালোভাবে এই খাবার চেখে দেখতে পারেন। থাইল্যান্ডের যে নাইট লাইফগুলি রয়েছে, যেমন পাটায়ার বিখ্যাত ওয়াকিং স্ট্রিট, ফুকেটের বাংলা রোড, সেখানকার নাইট লাইফের যে উদ্দামতা, উষ্ণতা, তার তুলনায় যেন এখানে khaosan রোডের নাইট লাইফের আমেজ যেন একটু কম। এই khaosan road ব্যাংককের একেবারে সিটি সেন্টার, গ্র্যান্ড প্যালেস যে রয়েছে তার কাছেই অবস্থিত একটি রোড। এই রোডটি খুব বেশি হলে পাঁচশো মিটার লম্বা হবে এবং এই রোডেই রয়েছে চারিদিকে অসংখ্য রেস্টুরেন্ট, সেই সাথে রয়েছে বার, স্পা রয়েছে, সেই সাথে রাস্তার দুধারে খাবারের স্টল ও অন্যান্য অনেক রকমের পসরা সাজানো আছে, কেনাকাটা করার জন্য রয়েছে সুন্দর এখানে ছোট ছোট স্টল এবং অনবদ্য ব্যবস্থা। তো চলুন বন্ধুরা, আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা এগিয়ে যেতে যেতে দেখি এখানে রাস্তার ধারে কী কী স্টল বা কী কী রয়েছে। আর এত চারিদিকে আলোর ঝলকানি এবং বিভিন্ন যে পাব রয়েছে সেখান থেকে দেখুন বন্ধুরা, এই সামনে এটা দেখাই, এই বিভিন্ন পাবগুলির সামনে রয়েছে কাস্টমার ক্যাচ করার জন্য এই ধরনের মহিলারা, তারা এখানকার বিভিন্ন সফট হার্ড ড্রিঙ্কস, স্ন্যাক্স বা খাবার এগুলো নিয়ে দরদাম করছেন। একটু আগেই এখানে স্বল্প বৃষ্টি হয়ে গেছে, তাই রাস্তার উপরে স্টলগুলির সংখ্যা অনেকটাই কম। এই দেখুন বন্ধুরা, এই স্ট্রিটের দৃশ্য।
খাওসান প্যালেস, এই আমাদের হোটেল। চলেন ওই গ্যাপ দিয়ে।
বন্ধুরা চলুন আপনাদের দেখাতে দেখাতে একটু এগিয়ে যাই। এখানে রয়েছে দুধারে অসংখ্য থাই ফুড, স্ট্রিট ফুড, তার দোকান। এছাড়াও রয়েছে এখানে কেনাকাটা করার জন্য সুভিনিয়ার শপ দেখতে পাচ্ছি। একটু সামনের দিকে এগিয়ে গেলে রয়েছে বিভিন্ন পাব, বার, ড্যান্স বার, তার শব্দ ক্রমশ আস্তে আস্তে শুনতে পাচ্ছি। তো চলুন বন্ধুরা যাই, এগিয়ে যাই, আপনাদের সবই দেখাবো। এবং এই স্বল্প দৈর্ঘ্যের এই ব্লগটিতে আমরা এই khaosan রোডের সমস্ত জায়গাগুলি ঘুরে দেখব। তো চলুন এগিয়ে যাওয়া যাক। এই khaosan রোডে এসে বন্ধুরা আমার ঠিক মনে হচ্ছে কলকাতার যেমন পার্ক স্ট্রিট রয়েছে, সেই পার্ক স্ট্রিটের মতোই এখানকার পরিবেশটা অনেকটা একই রকম। এই khaosan রোডে রয়েছে অনেকগুলি ট্যাটু ও স্পা করার জন্য স্পা সেন্টার। আপনারা এখানে চাইলে দরদাম করে এখানে কিন্তু থাই ম্যাসাজ বা স্পা নিতে পারেন। তবে থাইল্যান্ডের এই স্পা কিন্তু জগৎ বিখ্যাত। তো এখানে দুশো, তিনশো, চারশো ভাট বিভিন্ন রকমের স্পা আছে, দরদাম করে নিতে হবে।
বন্ধুরা, এবার বলি ব্যাংককে যদি আসেন তাহলে অবশ্যই একটা রাত এই khaosan রোডের জন্য রাখুন। এই khaosan রোডে ঘুরে ঘুরে নাইট লাইফ এগুলি উপভোগ করুন। চারিদিকে রয়েছে বিভিন্ন আলোর সজ্জা, সেই সাথে বিভিন্ন পাব, বার, রেস্টুরেন্ট সমস্ত কিছুই রয়েছে। সেখানকার পরিবেশ আপনি দেখুন, উপভোগ করুন। আপনি যদি হার্ড ড্রিঙ্কস পছন্দ না করেন তাহলে এখানে অনায়াসে পেয়ে যাবেন বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস। সেগুলি কোনো একটি রেস্টুরেন্টে বসে ভালোভাবে সময় দিয়ে খেতে খেতে এখানকার পরিবেশ খুব ভালোভাবে উপভোগ করাই যায়। এছাড়া আরেকটা কথা বলি, আপনি আপনার পকেট এবং সেই সাথে পরিবেশ পরিস্থিতি বুঝে রয়েছে এখানে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা, আপনি সেটা নিতেই পারেন, তবে সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা khaosan রোডের অপর প্রান্তে প্রায় পৌঁছে গেছি। চলুন বন্ধুরা, দেখাই এখানে বিভিন্ন যে পাব রয়েছে সেখানকার জমাটি পরিবেশটা।
বন্ধুরা, ঘুরে ঘুরে এই khaosan রোডের নাইট লাইফ দেখা হলো। এবার পাশেই রয়েছে আমাদের হোটেল, কিছুটা দূরে, সেখানে ফিরতে হবে। দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সাথে আবার পরবর্তী ব্লগে। সকলকে ধন্যবাদ।